জগন্নাথ মিশন থেকে এখান পর্যন্ত যাদের সুভদ্রা বলরাম জগন্নাথ দেবকে এখানে নিয়ে আসা হয়েছে। ঠিক 10 দিন বাপের বাড়ি থেকে মাসির বাড়িতে চলে আসছে ওরা। ঠিক তার 10 দিন পরে এখান থেকে আবার নিয়ে জগন্নাথ মিশনে প্রতিষ্ঠা করা হবে। ভালো লাগছে রথযাত্রায় এসে আমার সবাই মিলে আনন্দ করবো এই আশা নিয়ে আসছিলাম, আনন্দ করছি, ভালো লাগছে অনেক।
ভক্তবৃন্দ, সবাইকে জগন্নাথ দেবের রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি জগদানন্দ মিশনের পক্ষ থেকে। রথযাত্রায় আসলে প্রচুর ভক্তের আগমন হয়েছে, সবাই প্রচুর উদ্দীপনা উৎসাহ ভরে এই রথযাত্রা উদযাপন করেছে। আমি আবারও জগদানন্দ মিশনের পক্ষ থেকে আগত ভক্তবৃন্দ এবং যারা এই অনুষ্ঠান দেখবেন এবং বাইরে যারা আছেন সবাইকে আবারও রথযাত্রার শুভেচ্ছা জানাই। জগন্নাথ দেবের রথযাত্রা হয়, জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম প্রভুর এটা যাত্রা হিসেবে রথযাত্রা হয়।
এই রথযাত্রার মাধ্যমে আমি আমাদের বোয়ালখালী উপজেলা তথা চট্টগ্রামের সকল সনাতনীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকল সনাতনী আমরা একসাথে এক সুতোই আমরা গাঁথা থাকব, আমরা একসাথে পথ চলবো, আমরা কাদা ছোড়াছুড়ি করব না। এটা আমাদের দেশ, এটা আমাদের মাতৃভূমি। আমরা সকলের সাথে মিলেমিশে আমাদের সনাতন ধর্মকে আমরা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা একসাথে কাজ করব। আমি সেটা বিশ্বাস করি এবং এই বিশ্বাসটুকু আশা করি আমাদের সনাতনী ভাইয়েরা অবশ্যই।
আসলে আমরা জগন্নাথকে স্মরণ করা, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করা, এটা আমাদের হিন্দু ধর্মের কি মূল ভগবান। তো যাক, এটাকে আমরা স্মরণীয় করে রাখার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করি যাতে অনুষ্ঠান সুন্দরভাবে করে আমরা মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করতে পারি। প্রায় এটা তো ঠিক না, প্রায় 25 বছর ধরে আমরা এই রথযাত্রা করে আসতেছি জগদানন্দ মিশন কর্তৃপক্ষ।
এটা হচ্ছে যে আজকে ওই জগন্নাথ দেবের রথযাত্রা আর কি। মানে এইটা টানার উদ্দেশ্য হচ্ছে যে মানে রথ টানলে নাকি দীর্ঘায়ু বাড়ে, তার মনস্কামনা পূরণ হয়, সেজন্য আমরা রথযাত্রা। অনেক ভালো লাগতেছে।
জয় জগন্নাথ। আমাদের প্রতি বছরের মতো এবছরও জগন্নাথ দেবের রথযাত্রা জগদানন্দ মিশন থেকে শুরু হয়ে বোয়ালখালী উপজেলা প্রদক্ষিণ করে আমাদের শ্রী পূর্ব মন্দির লোকনাথ মন্দির প্রাঙ্গণে এসে ইয়ে হয় আর কি, স্থিতি থাকে। এখান থেকে আবার আমাদের 7 দিন 8 দিন পরে আমরা এখান থেকে আবার উল্টো রথযাত্রা শুরু হবে, আবার জগদানন্দ মিশন চলে যাবে। আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এখানে আমাদের এই রথযাত্রার আগে আমাদের ইয়ে হয়, স্নানযাত্রা হয় একটা। ওই স্নানযাত্রা থেকে আমাদের যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মানে খুবই মাত্রাতিরিক্ত জ্বর হয় এবং ওনারা 15 দিন ইয়েতে থাকে, রুমের মধ্যে থাকে। ওইখান থেকে সুস্থ হয়ে ওনারা ফিরতে মাসির বাড়িতে বেড়াতে আসে আর কি। এটা হচ্ছে আমাদের নিয়ম নীতি, সেটাই হচ্ছে এখন।
জগন্নাথের আজকে উদ্বোধন, এই রথযাত্রা, রথ বারে সবার শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, বজায় থাকবে, এই জন্য এই রথযাত্রা।
এটাতে মঙ্গল, এটা ওনার শ্রীকৃষ্ণর অনুসার অনুযায়ী আমরা এটা পালন করে যাচ্ছি। আমাদের সামনের দিক ভালো হবে, সুন্দর হবে, এই কামনা করে আর কি।
কেমন বাবু?
আইন শৃঙ্খলার যথেষ্ট আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে এবং আমাদের এখানে কোনো অধর্মীয় বা কোনো রকমের কোনো সাম্প্রদায়িকতা কিছু ছোঁয়া নাই না। আমরা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.